হাই ফ্রেন্ডস, আজ তোমাদের সাথে আমি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আমার বাড়ি যেহেতু বোলপুর শান্তিনিকেতনে, তো এখন সবাই জানো যে বোলপুর শান্তিনিকেতনে মেলা চলছে। 7ই পৌষ থেকে এই মেলা শুরু হয়েছে আর 6 দিনের মেলা। তো আমি মাত্র দুদিন মেলাতে গেছি, আর যেতে পারিনি। বাড়ির কাছে হওয়া সত্ত্বেও আমি দুদিন বেশি মেলাতে যেতে পারিনি। আর জানো তো যে বাড়ির কাছে ট্রেন হলে সেই ট্রেন মিস হয়, সেরকম হচ্ছে আমার ব্যাপার। তো শান্তিনিকেতন মেলা মানেই কিন্তু প্রচুর দূর দূরান্ত থেকে মানুষ আসে আর প্রচুর ভিড় হয়। কিন্তু 8ই পৌষ আমি যেদিন মেলা গেলাম, আমার কিন্তু দেখে মনটা খারাপ হয়ে গেলো যে ভিড় কিন্তু একদমই নেই, প্রচণ্ড ফাঁকা একরকম বলতে পারো। আর শান্তিনিকেতন মেলাতে হস্তশিল্প মেলাতে যেহেতু মূল হয়,
সেহেতু এখানে বেশিরভাগ দোকানে কিন্তু হচ্ছে হস্তশিল্পে। তো এইদিকে দেখতে পাচ্ছ ব্যাগের দোকান বসেছে। তো এখানে আমরা একটু ব্যাগ দেখছিলাম, সুন্দর সুন্দর ব্যাগ ছিল। আর এদিকে দেখো কাঠের তৈরি প্রচুর টি টেবিল, তারপর বসার টুল, ল্যাম্প, চেয়ার, বিভিন্ন রকমের প্যাঁচা, তারপর ট্রে, চাকা বেল্লা, এসবগুলো কাঠের তৈরি ছিল। বেতের তৈরি ঝুড়ি, নানা রকম জিনিস ছিল। আর এগুলো হচ্ছে প্রদর্শনীয়, হ্যাঁ প্রদর্শনীয় যেগুলো হয় সেই জিনিসগুলো মাটির তৈরি বিভিন্ন মূর্তি, এগুলো কিন্তু এসেছিলো কৃষ্ণনগর থেকে এগুলো এসেছিলো। তো এই সমস্ত জিনিসগুলোই আমরা কিন্তু দেখছিলাম, ঘুরছিলাম। আর এই দেখো এগুলো সব একতারা বাঁশি, এগুলো সব বাঁশের তৈরি হয়েছিল। প্রচুর মেলা বসেছিল, প্রচুর। তো আমরা মোটামুটি ডোকরাগুলো একটু ভালো করে দেখছিলাম। এই যে চুড়িগুলো দেখতে পাচ্ছ, 4 পিসের দাম 100 টাকা, ঝুনঝুনি লাগানো, বেশ বাজছিল, খুব সুন্দর দেখতে লাগছিল। তো ওইগুলো দেখছিলাম। আর এগুলো খাদি, একটা খাদি ও গ্রামীণ শিল্প একটা স্টল হয়েছিল, যেখানে খাদি সমস্ত প্রোডাক্ট ছিল। তো এখানটাতেও ঢুকছিলাম, অনেক কিছু জিনিসই ছিল ভালো ভালো সুন্দর সুন্দর। আর এইদিকে দেখতে পাচ্ছ কেটলি, কাপ, বোতল, সে সমস্ত জিনিসগুলোতে ফেব্রিকের কাজ করা হয়েছে, কালার করে, এগুলো কিন্তু খুব সুন্দর দেখতে লাগছে। তো আমরা বলছিলাম যে কত সুন্দর দেখতে লাগছে, দেখো এগুলো বড় বড় ঘোড়াগুলোকেও এই দেখো কালার করেছে ফেব্রিক দিয়ে, খুব সুন্দর। এখানে হস্তশিল্পের মানে হাতের কাজের কারুকার্য যে সমস্ত জিনিসগুলো হয় সেগুলো খুব ভালোভাবে এখানে তৈরি করে বিক্রি করে। তো সমস্ত জিনিসটাই এইদিকে যেগুলো দেখছিলাম সেগুলো সমস্ত জিনিসটাই যেগুলো বসে রয়েছে সবই হাতের তৈরি। তো বেশ ভালো লাগছে দেখতে, অনেকটা ঘুরে ঘুরে দেখছিলাম। আর আমরা ভাবছিলাম যে কি নেবো কি নেবো, এগুলো ঘর সাজানোর জন্য কিন্তু খুব ভালো লাগে দেখতে। ফেব্রিকের কাজটা যদি সুন্দর করে রাখতে পারো না তাহলে অনেকদিন কিন্তু লাস্টিং করবে। আর এদিকেও স্টলগুলো ছিল অনেক রকম। তো আর এখানে একটা এক্সিবিশন করেছিল, তো এর ভিতরে যতগুলো বিশ্বভারতী ডিপার্টমেন্ট আছে প্রত্যেকে একটা করে স্টল করেছিল প্রদর্শনী আর কি। আর এগুলো হচ্ছে সব ডোকরা দিয়ে তৈরি। এখানে জিনিসগুলোর দাম একটু বেশি পড়ছিল, কিন্তু প্রচণ্ড সুন্দর কাজ। এই যে শঙ্খটা দেখছো, এর মধ্যে দুর্গা ঠাকুরের একটা প্রতিমা রয়েছে, দেখো কত সুন্দর লাগছে। দামও সেরকম বলছে 1600, 1700, 1500। এই যে পালকিটা দেখো নিয়ে যাচ্ছে কাঁধে করে, অসাধারণ থিমগুলো তৈরি করেছে, খুব ভালো লাগছে দেখতে। কিন্তু দামগুলো যেমন বলছে, মানে জিনিসের দামের তুলনায় একটু বেশিই লাগছিল। তো দামাদর করছিলাম।
যেখানে মানে মেলা মানেই তো বুঝতে পারছো একটু বার্গেনিং না করে জিনিস কেনা যায় না, তো সেখানে বার্গেনিং করছিলাম। তো আমরা এই জিনিসগুলো মোটামুটি দেখছিলাম অনেক, তো এগুলো নিইনি কারণ দামে পোষালো না। ছোট ছোট যে কচ্ছপগুলো রয়েছে এগুলো সব বলছে 350, 450, 550 এরকম করে সব দাম বলছে। তো আমরা 150 200 বলেছিলাম, তো দামে দরে ঠিক পোষালো না বলে এই জিনিসগুলোকে নেওয়া হলো না। এই যে এই কচ্ছপটা, এটা 750 টাকা দাম বলছে। তো মোটামুটি এখানে খুব সুন্দর জিনিসগুলো ছিল, সেগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। দেখো তোমরা কেমন লাগছে এগুলো কমেন্ট করে কিন্তু জানাবে, আমার তো খুব ভালো লাগছে। আর শান্তিনিকেতন মেলায় এলে মেনলি ঘুরে ঘুরে এত জিনিসপত্র থাকে যেগুলো ঘুরে দেখে শেষ করতে পারা যায় না। তো আমরা সেই রকমই বেরিয়েছিলাম ঘুরতে, ঘোরার মধ্যেও টুকিটাকি জিনিসপত্র কিনছিলাম আর দেখছিলাম। তো আমার বোনের একটা খুব কচ্ছপ নেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু কচ্ছপের দাম দর করে পেরে উঠলাম না। দেখো কত সুন্দর লাগছে কচ্ছপগুলো, এগুলো সব কিন্তু ডোগরার কাজ, ডোগরা কাজেরগুলো খুব সুন্দর উঠেছে। তো আমরা এখানে একটা কাকিমার কাছ থেকে কানের দুল, বালা এসব দেখছিলাম। লাস্টে একটা কানের দুল আর লকেট নিলাম অনেক দাম দর করে। এই যে বালাটা দেখতে পাচ্ছ, এই একটা বালার দাম বলছে 100 টাকা, ভাবো একবার। কিন্তু বালাটা ওয়েট আছে, যেহেতু ডোগরার মাল তো একটু ওয়েট আছে, তো ভালো লাগছিল দেখতে। তাই দিদি পরে একটু হাতে দেখছিল যে কেমন লাগছে দেখ, তো ভালো লাগছে, কিন্তু দামটা একটু বেশি লাগছে। আর এই যে মালাটা মানে লকেট কানেরগুলো দেখছো, এগুলো আমরা দেখছিলাম। তো আমরা বলছি একটা কানের সঙ্গে একটা লকেট নেবো, ও যা দাম বলেছে, তো আমরা বলছি 100 টাকা, ও বলছে পার পিস 100 টাকা বলছে শুধুমাত্র কানেরটা। আমরা বলছি না, কানের আর লকেট মিলিয়ে 100 টাকা। অবশেষে ওই কানের আর লকেটটা আমরা কিন্তু কিনেছিলাম। আর এদিকে দেখো এগুলো সব হচ্ছে ফেব্রিকের কাজ। তারপর এদিকে আবার আমরা দেখছিলাম ঘোড়া যেগুলো বলে সেগুলো, এগুলো অনেক অনেক দাম বলছিল। আর এদিকে পা পোষ বসছে, এগুলো সব হচ্ছে বেতের তৈরি চেয়ার টেবিল এগুলো সব বসে রয়েছে। এগুলো পাটের তৈরি পাপোশগুলো ছিল, আর এগুলো বেতের তৈরি, বেত পাট সমস্ত রকমই রয়েছে। জিনিসগুলো দেখতে খুব সুন্দর লাগে। আর কারা কারা শান্তিনিকেতন মেলা ঘুরতে এসেছিলে কমেন্ট করে বলো। আর কোনো বছর যদি এসে থাকো সেই সালটাও উল্লেখ করে দিয়ে যাও। আর এই বছর যারা এসেছো তারা বলো কি কি কিনে নিয়ে গেছো। আর এগুলো দেখতে পাচ্ছ কাঠের তৈরি সমস্ত কিছু জিনিসপত্র, তো এগুলো কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে। বিভিন্ন রকম মুখোশ, পাখি, তারপর মানে ঘরে সাজাবার সমস্ত কিছু সরঞ্জামগুলো রয়েছে। আর মেলায় যাবো কানের কিনবো না, এটা কি কখনো হতে পারে, তাই না? তো মেলাতে এসেই প্রথমে দেখো কানের দিকে আমার চোখ চলে গেছে, এত কানের টাঙানো রয়েছে যে কোনটা নেবো আর কোনটা নেবো না বুঝতে পারছি না, মনে হচ্ছে সবই যেন নিয়ে ফেলি। তো মোটামুটি দেখে শুনে একটা কানের আমি এদিক থেকে নিয়ে নিয়েছিলাম। এগুলো সব 30 টাকা করে বলছিল। আর এদিকে দেখো এগুলো পাথরের তৈরি স্ট্যাচুগুলো কত সুন্দর লাগছে দেখতে, কি কিউট লাগছে। এগুলো একটু ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কি মিষ্টি দেখতে লাগছে। আর এইটা দেখতে গিয়ে আমি কতক্ষণ যে এখানে দাঁড়িয়েছিলাম দোকানটাতে তার ঠিক নেই, দেখে মনে হচ্ছে মন ভরছে না, এত সুন্দর সুন্দর মূর্তিগুলো অসাধারণ লাগছে। আর লাইট ফিট করা রয়েছে দেখো এই মূর্তিটা।
তো এখানে গণপতি বাপ্পা এই যে রয়েছে, সব কিছুগুলো দেখছিলাম, দেখতে খুব ভালো লাগছে, কিন্তু এগুলো নেইনি গো, অনেকটা বেশি দাম বলছিল। তারপর একটু ঘোরাঘুরি করার পর একটু মোমো খেতে চলে এসেছিলাম, কারণ অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর একটু খিদে পেয়ে গেছিলো। আর এদিকে দেখো গাছের স্টল, ব্যাগের স্টল, তারপর হ্যাঁ সোয়েটার, চাদর, জুতো সব কিছুই রয়েছে। সেগুলো সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু একটা ভ্লগে এত কিছু দেওয়া সম্ভব নয়, অনেকটা বড় হয়ে যাবে, সেজন্য একটা ভ্লগে সব কিছু দিলাম না। আমরা প্রথমে এই যে মোমোটা খেয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে পরের ভ্লগে আবার অন্য একটা ভিডিও শেয়ার করব, মানে মেলারই আর একটা পার্ট শেয়ার করব। চলো এবার ঝপঝপ করে এটা খেয়ে নিই, তারপর আবার আমাদেরকে ঘুরতে যেতে হবে। মোমোটাও কিন্তু খুব সুন্দর বানিয়েছিল এই কাকুটা, তো ঝাল ঝাল করে বেশ টক মিষ্টি ঝাল ঝাল করে যে মোমোটা খেতে ভালোই লাগছিল। তো এটা এখন খেতে লেগে গেছিলাম। তো আমি, দিদি আর বুনি তিনজনে মিলেই খাচ্ছিলাম। একটা প্লেটই নিয়েছিলাম, ছটা দিয়েছিল, বললাম দুটো করে খাবো, কারণ বেশি খেতে পারবো না। আর তারপরে তো মেলাতে সব কিছু জিনিস টেস্ট করতে হবে, সেই জন্য সবাই চলো অল্প করে খাই এটা বলে আমরা এক প্লেট মোমো নিয়ে খেতে শুরু করেছি। আমার এত গরম যে মুখের মধ্যে মরে হা হা করতে লেগে গেছি। চলো আমি এদিকে খাওয়া দাওয়া করি আর তোমরা ভ্লগটা কমপ্লিট করো।